জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এত কষ্ট করে মা সারা দিন ধরে ভক্তদের সেবা করে, তারপরও দেখো মা নিজের হাতে ঘর পরিষ্কার করছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। গোটা ছাদটা মুছছি, কারণ বালি ধুলো কাদা হয় সব, ভক্তরা কষ্ট যাতে না হয় ভক্তদের, তাই গোটা ছাদ মুছে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি যাতে ভক্তরা এসে বসতে পারে।
মা কৃষ্ণকালী মা যখন রাত্রেবেলায় ছাদ দিয়ে হাঁটবে, তার ঘর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই জন্য মা নিজের হাতেই পরিষ্কার করছে।
হ্যাঁ, সেই জন্যই মায়ের ছাদটা, গোটা ছাদটা মুছেছি, আর একটু পরিষ্কার করবো, পরিষ্কার করে মুছবো।
দেখতে থাকো ভিডিওটা, মা কীভাবে কষ্ট করে, আর তাও লোকে কত কটু কথা বলছে। আমার ভিডিওতেও এসে লোকে যা তা কথা বলে যাচ্ছে। কেন তোমরা বলছো? যাদের দেখতে ভালো লাগে না দেখবে না, কিন্তু এরকম কটু কথা কাউকে বলো না, ভক্তদের মনটাকে খারাপ করে দিও না।
সারাদিন ভক্ত দেখার পর, এই যে এত ভক্ত দেখার পরও কিন্তু নিজে ক্লান্ত লাগে না, নিজে সব পরিষ্কার করে মুছে নিই।
আমরা তো মার ভক্ত, আমাদের বড্ড বাজে লাগে।
সপ্তাহে একদিন মুছলে পারে পরিষ্কার লাগে, ভালো লাগে।
দেখো না ভিডিও ভালো না লাগলে, তোমাদের তো কেউ জোর করছে না ভিডিও দেখার জন্য।
আর বন্ধু মা লুচি করছে, মা লুচি সেবা চেয়েছিল, লুচি হচ্ছে, মাকে লুচি পড়া সন্ধ্যা ভোগ মাকে দেওয়া হয়েছে, আবার লুচি আর সুজি মাকে দেওয়া হবে।
দূর দূরান্ত থেকে লোক আসছে, তারা কি সব মিথ্যা কথা বলছে? এত লোককে কি মা শিখিয়ে দিয়েছে যে তোমরা এসে এসে মিথ্যা কথা বলবে?
তাই যতটা পারি চাই ভক্তদের জন্য করতে আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে।
এরকম বলো না, এরকম ভালো লাগে না শুনতে, জানো। সবার সবার উপর একটা বিশ্বাস থাকে, যে যার বিশ্বাস নিয়ে আছে, কেন বিশ্বাসটাকে ভাঙো?
অনেক ভক্তরা হয়তো বলেন মা কেন ফোন ধরেন না, বুঝতেই পারছেন কেন ফোনটা ধরা হয় না, কেন মেসেজে রিপ্লাই দেওয়া হয় না।
তোমাদেরকে কেউ তো আমরা কাউকেই চিনি না, যে যার মতো তোমরা আছো। শুধু শুধু লোকের নামে এরকম বলাটা উচিত না।
তাই ভক্তদের বলি আপনারা কেউ রাগ করবেন না, কারণ মায়ের মন্দির সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়।
ভালো লাগে না দেখবো না। আমাদেরও তো অনেকের ভিডিও ভালো লাগে না, আমরা তখন দেখি না, কিন্তু বাজে কথা কমেন্ট করে আসি না।
মা আপনারা জানেন যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত মা এই গোটা ছাদটা মা হাঁটাচলা করেন রাত্রেবেলায় ছমছম করে মায়ের উপরে অনেকবার আমরা আওয়াজ পেয়েছি।
কমেন্ট বাজে করলে কি মহৎ হয়ে যাবে? কোনো কিছুতেই মহৎ হবে না।
সেই জন্যই যাতে মা কৃষ্ণকালী মা যেন হাঁটাচলা করেন সেই জন্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, নিজেকে কষ্ট বলে কষ্ট মনে করি না। সারাদিন পর দেখতে পাচ্ছেন ছাদটা অনেকটাই বড়, মুছে মুছে রাখি। সেদিন সেই মায়ের কথা শুনে একটু কষ্ট হয়েছিল, কেঁদে ফেলেছিলাম। বুঝতেই পারছেন যে কেন কেন এত কষ্ট হয়, কেন ফোন ধরতে পারি না। সেজন্যই ভক্তদের বলি আপনারা রাগ করবেন না,
ধুলো উঠে গেছে কি?
কেউ রাগ করবেন না। ফোন না ধরতে পেলে মায়ের স্থানটা একটু পরিষ্কার না রাখলে মা হাঁটাচলা করেন, মা বসেন, মা ওই বেদিটায় বসে থাকেন। সেই জন্যই তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। রেখে দে সোনা।